আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো চিন্তা করছেন আমি এটা কি বললাম, যে এই ধরনের কথা কি পান্না স্যার বলতে পারে কিনা, যে আইসিটি কোর্ট বা ইন্টারন্যাশনাল যে কোর্ট, এখন ক্যাঙ্গারু কোর্ট, যেটা ক্যাঙ্গারু কোর্ট যেটা বাংলাদেশে আছে, সেইটা যদি অবৈধ হয় তাহলে পারলে ঠেকাও। কে বলেছেন এই কথাটা, পারলে ঠেকাও? সেটা বলেছেন আমাদের পান্না স্যার। এবং উনি যে বলেছেন, আমার যে বোনকে দিয়ে এই কথাগুলো, ওনার সাথে কথাবার্তার যে রেকর্ডিং, সেই রেকর্ডিং এর আপনাদেরকে আমি কিছু অংশ শোনাবো, যেটা আমার ভিডিওর ভেতরে আমি দিয়ে দিব যে শোনার জন্য, যে উনি আসলে বলেছেন কিনা, আমি গুজব ছড়াচ্ছি নাকি উনি বলেছেন, সেটা আজকে প্রমাণ করে দিব আপনাদেরকে। তো তার আগে, এটা শোনানোর আগে আপনাদের কয়েকটা কথা বলি, প্লিজ একটু শুনেন, আপনার কয়েকটা কথা বলি আপনাদের। যে আপনারা সকলে জানেন যে এই যে আমাদের জেড আই খান পান্না স্যার, উনি বিশাল একজন উকিল, কিন্তু উনি হাইকোর্টের, সুপ্রিম কোর্ট বিভাগে হাইকোর্টে কাজ করেন, সুপ্রিম কোর্টে কাজ করেন। মানে উনি ডাক্তার কামাল হোসেনের পরে যদি এখন যদি কোনো নাম করা উকিল বলেন, তাহলে সেটা হচ্ছে যে জেড আই খান পান্না স্যার। আপনাদের সকলেরই মনে আছে জুলাইয়ের 29 তারিখ 2024, সেদিন তিনি এসেছিলেন, যেটা আপনার ব্যানারে যে ছবিটা দেখছেন এটা কিন্তু সেদিনকার ছবি। সেদিন তিনি বলেছিলেন যে উনি একটা রিট করেছেন যে পুলিশকে গুলি করতে নিষেধ করার জন্য আদালতকে রিট করেছেন, আদালত যাতে একটা আদেশ দেয়। কিন্তু আদালতও জানতো যে এই আদেশ আদালত দিতে পারে না, এবং উনি একজন এত বড় আইনজীবী হয়ে উনি জানে যে এই আদেশ দেওয়া যায় না। তার কারণ হচ্ছে যে এখন আপনারা যদি দেখেন যে পুলিশ কমিশনার, ডিএমপি, তারপর সিএমপি পুলিশ কমিশনার কি বলেছিলেন মনে আছে? যে যে কেউ গাড়ি জ্বালাইতে আসলে, বাড়ি জ্বালাইতে আসলে, মব করতে আসলে সরাসরি ব্রাশ ফায়ার করে দেবো বলেছিল। পরে তারা সেটার কি যুক্তি দিয়েছে? তারাই যুক্তি দিয়েছে যে হ্যাঁ, এটা তো আমরা বলেছিলাম, কিন্তু এটা তো আমাদের পুলিশের বিধানেই আছে, যে পুলিশের বিধানেই আছে যে গুলি করতে পারবে, কারণ জানমালের ক্ষতি হইলে, সরকারের সম্পদ রক্ষা করার ব্যাপার হইলে এটা ওপেন ফায়ার করতে পারবে। তাইলে এই 29 তারিখ, মানে গত বছরের জুলাইয়ের 29 তারিখ, 25 তারিখ থেকে যদি আপনারা দেখেন, 25 তারিখ থেকে প্রথম শুরু হয় জ্বালাও পোড়াও, বিটিভি ভবন, তারপরে আপনার সেতু ভবন, পুলিশের থানা আক্রমণ, পুলিশকে মাইরা লটকায় দেওয়া, এগুলো সব কিন্তু তখন শুরু হয়েছে। তো উনি কার স্বার্থে পুলিশের যাতে গুলি করতে না পারে সে বিষয়ে বলেছিলেন? জানমাল রক্ষা করতে হলে পুলিশ গুলি চালাবে সন্ত্রাসীদের, এটা নর্মাল, পুলিশের বিধানেই আছে। তাহলে পুলিশের বিধানে থাকলে উনি কাদেরকে বাঁচানোর জন্য বা কাদের পক্ষ হয়ে লড়ছিলেন, বুঝেছেন? পাশের উকিলটাকে একটু দেখেন আপনারা, ওনার পাশের যে উকিলটা এই ছবিতে দেখতেছেন তো, পাশের যে উকিল, এই বেটাও ওইখানে, এই বেটাও জামাতি। তখন সবাই ছিছি বলেছিলেন, না না না, ওনারা জামাতি না, ওনারা মুক্তিযোদ্ধা। এই তো। এর পরের ঘটনাতে আসি। এর পরের যেই ঘটনা, এর ভিতরে উনি গত 8-10 বছর যাবৎ ব্লাস্ট নামে একটা এনজিওর প্যানেল উকিল ছিলেন, এটা আপনারা ভালো করে জানেন। আর ব্লাস্টের এই এনজিওটা কার? David Bergman. David বার্গম্যানকে আপনার ডাক্তার কামাল হোসেনের মেয়ে সারা খানের জামাই। ডেভিড বার্গম্যান মনে আছে? সেই মাইম্যান, সেই শেখ হাসিনার লোক, সেই বিভিন্ন জনকে হত্যা গুম খুনের দায় করেছিলেন এই ডেভিড বার্গম্যান। এবং ওনারই সংগঠন হচ্ছে ব্লাস্ট, সেটার উনি প্যানেল লয়ার। মায়ের ডাক, ওই যে মায়ের ডাক আরেকটা আছে, সেটারও উনি। উনি সব কাজের কাজী, শুধু একটু পাজি, এই আর কি। এরপরে দেখেন আপনারা আবার, এগুলো আমি গতকালকের যে ভিডিও সেখানে বলেছিলাম আপনারা 15 আগস্ট কি করেছেন, উনি 12ই আগস্ট কি করেছেন, এগুলো সব আপনাদের বলেছিলাম। একটা কথা আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ঠিক যখন আপনার ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল, মনে হচ্ছে 300 জন না 350 জনের একটা আসামি করে মামলা হয়েছিল, ওনাকে রাখা হয়েছিল 70 নাম্বার আসামি। তখন উনি বলেছিলেন ভাই নামটা 1-2 নাম্বার রাখলে ভালো হইতো, আমার বিরুদ্ধে মিথ্যা মামলা, ওই মামলা, সেই মামলা, এগুলো বলছিল। এগুলা বলছে পরে আমরা সকলে হ্যাঁ আইনের শাসন নাই দেশে, এই নাই সেই নাই, হেভি আন্দোলন। আমরা ফেসবুক পার্টি, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে সবাই ফেসবুক পার্টি ছিলাম, কারণ তখন মনে হয়েছিল যে উনি একমাত্র মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক। সেই মামলায় উনি পরে কোর্টে হাজির হয়ে জামিন নিয়েছিলেন। সেই জামিনটা কিভাবে নিয়েছিলেন জানেন? সেই জামিনে ওনার যে জামিন চেয়েছিলেন, সেই জামিনে ওনার পক্ষে দাঁড়িয়েছিলেন প্রধান উকিল হিসাবে শিশির মনির, জামাতের শিশির মনির, মনে আছে জামাতের শিশির মনির, যে কিনা আবরার হত্যার পরে জামাতের ছেলেপেলের পক্ষে দাঁড়াইছিল। সেই শিশির মনির হচ্ছে যে ওনার তখন প্রথম উকিল। কেন উনি আর কোনো উকিল পান নাই? উনি নিজে আসামি, ঠিক আছে, উনি চালাইতে পারবেন না, উনি তো একটা অ্যাসোসিয়েট ফার্ম চালান, উকিল ফার্ম চালান, সেখানে ওনার অনেক জুনিয়র লয়ার আছে, তারা দাঁড়াইলে তো হয়ে যেত। সেটা না করে উনি কি করলেন, শিশির মনিরকে আনলেন। এখন শিশির মনিরকে আইনা উনি সেই কোর্ট থেকে জামিন নিলেন। এরপরের কাহিনী আবার জানেন আপনি, ওই যে আপনার 12ই আগস্ট তিনি আইনজীবী হতে চেয়েছিলেন। কার আইনজীবী? শেখ হাসিনার আইনজীবী। গত 12ই আগস্ট শেখ হাসিনার আইনজীবী হিসেবে উনি চেয়েছিলেন, কিন্তু তার এই প্রস্তাব নিয়ে গিয়েছিল কে? নাজনীন হাসান, যিনি কিনা জিয়াউল হাসান, সেনাবাহিনী এক মেজর জিয়াউল হাসানের বোন, সে গিয়েছিলেন ওনার প্রস্তাব নিয়ে যে জেড আই খান পান্না স্যার উনি শেখ হাসিনার আইনজীবী হতে চান। যে জিয়াউল হাসান কিন্তু এখন জেলে, গুম হত্যা এগুলোর কারণে উনি জেলে, সে নাজনীনকে নিয়ে গিয়েছিলেন। এবং আপনারা সবাই জানেন যে 28শে মার্চ ওই যে মঞ্চ ৭১-এর যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে যে যেখানে যে আপনার আমাদের আরেক পান্না মঞ্জুর আলম পান্না, তারপরে লতিফ সিদ্দিকী সহ প্রায় 16 জন ধরা খাইলেন, তার মধ্যে 2 জন মাত্র জামিন পেয়ে আছেন। এখনো আরো 15 জন সিনিয়র সিটিজেন যাদের বয়স 84 থেকে 90 এর ভেতরে, এরা সবাই এখনো জেল খাটছেন। তাদের ব্যাপারে কিন্তু মুখে কুলু পেটে বসে হয়েছেন, কোনো কথা নেই।
এই সেই জেড আই খান পান্না। তো চলেন একটু ভিডিওটা শুনি যে উনি কিভাবে বলছেন আমাদেরকে যে পারলে ঠেকাও, আইসিটি যদি অবৈধ হয় পারলে ঠেকাও। শুনেন ভিডিওটা,
আপনি যে বললেন যে শেখ হাসিনা অসহায়, হাসিনার পক্ষে আপনি দাঁড়িয়েছেন, আপনাকে তো কেউ নিয়োগ দেয় নাই। এখন আপনি নিয়োগ ছাড়া যে নিজের ব্যক্তিগতভাবে মানবিক দৃষ্টিতে কাজটা করছেন, আপনি তো অবৈধ কোর্টটাকে বৈধতা ঘোষণা দেওয়াচ্ছেন, মানে ইয়া ভাবে আড়ালে, মানে এক দৃষ্টি, হ্যাঁ, এক দৃষ্টিতে এটা তো বৈধতা পাচ্ছে।
এইটা আমি এখন তাই না? দিলে তুমি ঠেকাও, ওকে ঠেকাও, যখন বুঝতেই পারছো ঠেকাও।
না, আমরা কিভাবে ঠেকাবো? আপনারা যদি গিয়ে এটাকে বৈধ করেন, একটা অবৈধ সরকারকে বৈধতা দেন, আমাদের তো এখানে শক্তি নাই।
ওকে, আর কিছু আর কিছু আর কিছু?
আর আমরা বলতে পারবো শুধু, আমরা আমাদের বলা পর্যন্তই আমাদের কাজ। এখন আপনি যেটা করছেন আপনার দৃষ্টিতে সঠিক, অন্য কারো দৃষ্টিতে সঠিক না, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কেউই 100% পারফেক্ট না, আমিও না তুমিও না।
হ্যাঁ,
ওকে,
জি স্যার। তো এইটার ভবিষ্যৎ কি হইতে পারে স্যার, যদি একটু বলতেন।
হ্যাঁ, দেখো দেখো দেখো, খুব বেশি দেরি নাই, দেখো।
তাহলে এর আগে যে মৃত্যুদণ্ড দেওয়া হলো আদালতে, তখন তো আপনার তাহলে দাঁড়ানো উচিত ছিল।
আরে বাবা, এগুলো সবকে আমি তোমার সাথে আলাপ করব? তুমি যে ইসের লোক না, এজেন্সির লোক না, এটা কিভাবে আমি বুঝবো?
না না, আপনার ইচ্ছা, আপনি বললে বলবেন, না বললে নাই, সমস্যা নেই।
না, আমি তো কাউকেই বলি না। যে আমার সাথে বলতে আসে তাকে আমি বলতে সামনাসামনি আসে,
আমি তো আপনাকে দাওয়াত দিলাম, অনলাইনে আসেন, সামনাসামনি কথা বলি।
এবং কোর্ট প্রেমিসেসে বলি না, অনলাইনে তো আমি যাব না।
তাহলে
ওকে, রাখি, আমার সামনে ক্লায়েন্ট আছে।
ঠিক আছে, ঠিক আছে।
শুনলেন তো ভিডিওটা, কি বুঝলেন? এই ভিডিওটাতে আপনি যা শুনলেন তা সত্য ঘটনা। এবং আপনাকে আমি প্রথমে যেই ছবিটা দেখেছেন, মানে জেড আই খান পান্নার ছবি দিয়ে, এরপরে বাকি পুরো কথার রেকর্ডিং উইদাউট এনি কাটিং সরাসরি র ভিডিওটা শোনালাম, যেখানে যে ফোন করেছে ফোনের সেই উপরে স্যারের নাম্বার লেখা ছিল, এটাও দেখলেন। যে মহিলা কণ্ঠটা সেটাও আমাদেরই। তাহলে উনি ওনাকে যখন এই মহিলা জিজ্ঞেস করলেন তখন উনি কি বললেন শুনতে পারছেন? শুনুন, দেখুন, বুঝুন এবং পরবর্তীতে বলুন যে কেন আমরা জেড আই খান পান্নার পেছনে উঠে পড়ে লেগেছি। এই জেড আই খান পান্না এখন অনেকে বলছেন যে না, উনি তো ওই সেনাবাহিনীর যে 25 জন আছেন ওনাদের পক্ষের আইনজীবী হবেন, এই সেই হবেন। আবার উনি বিভিন্ন জায়গায় এখন বলে বেড়াচ্ছেন যে উনি শেখ হাসিনাকে মজলুম ভেবেছেন তাই দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা কি ভয়ে কাঁপছে? শেখ হাসিনা কি ওনাকে বলেছে যে স্যার আমি খুব ভয়ে ভীত?
আমারে বাঁচান, এটা তো বলে নাই। তাহলে উনি কেন শেখ হাসিনাকে, আর উনি রাষ্ট্রের নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী, রাষ্ট্র নিযুক্ত, তাহলে রাষ্ট্র যে ফাইলপত্র দিবে, রাষ্ট্র এই ধরনের যেসব ফাইলগুলো দিবে সেগুলো নিয়ে উনি লড়াই করবেন, উনি তো নতুন কোনো ফাইলপত্র আনতে পারবেন না। তার মানে হচ্ছে এখন যে আছে আইসিটি কোর্টের এখন যে প্রধান আপনার সরকার পক্ষের আইনজীবী, তার আন্ডারে উনি চাকরি করবেন এবং ওই বেটা যা বলবে তাই তাকে মানতে হবে। স্যার কি যা বলতে পারবেন যে আমি কোরআনে শপথ করিয়া বলিতেছি যে যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা সত্য বই মিথ্যা বলিব না, এক ইঞ্চিও মিথ্যা বলিব না, আপনার এই আইসিটি কোড ভুয়া, এটা বলবেন? আপনাদের এই আইন ভুয়া, আপনারা যে বিচার করেছেন সেটা ভুয়া, আপনারা যেভাবে ফাঁসি দিয়েছেন এগুলা আইনের দায়রায় পড়ে না, এই কথা কি উনি বলতে পারবেন? সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে আপনার এবি পার্টির যে সভাপতি, এবি পার্টির সভাপতি ফুয়াদ না, ফুয়াদ সেক্রেটারি, সভাপতির নামটা ভুলে গেছি, কি মঞ্জুর বা কিছু একটা এরকম নাম, গতকালকে সে একটা টক শোতে সরাসরি বলেছেন যে জেড আই খান পান্না প্রথম থেকেই চেয়েছিলেন প্রধান প্রসিকিউটর হওয়ার জন্য আইসিসি ট্রাইব্যুনালের, এবং উনি হইতে পারেন নাই বিধায়, যার কারণে উনি আবার মুক্তিযোদ্ধা এই সেই বলা মানে ফুটেজ খাওয়ার জন্য উনি এইসব করেছিলেন। এখন উনি আবার মোটামুটি পয়সা পাওয়ার একটা ধান্দা হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, এখন আর বলবেন না। তো এই এবি পার্টির ওই লোক যে কিনা একসময় শিবির করতেন, পরে বহিষ্কার, পরে আবার এবি পার্টি করলেন, এর শিবিরের বিটি, ওরা তো খুব ভালো করেই জানে এখন যে কে কি চাইতেছে, কে কি হইতেছে, কে কিভাবে হচ্ছে, এটা ওরা জানে। সেই ভদ্রলোকের সরাসরি ইয়ে আছে, কি আছে আপনার ভিডিও আছে আরেকজনের সাথে করা, যেটা টক শোতে ওপেন এয়ার শোতে বলেছেন যে জেড আই খান পান্না কি হইতে চাইছিল। সব বিচার বিশ্লেষণ করুন, এরপরে সিদ্ধান্ত আপনাদের হাতে।
পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবার কথা, সেই জাতীয় সংসদ নির্বাচনে নাকি জয়লাভ করে জামাত ক্ষমতায় আসছে, এরকম কথা কিন্তু মাঝে মধ্যে আমরা শুনছি, বিশেষ করে জামাতি মিডিয়ায় বা জামাতের লোকজনের মুখে। এই প্রায় 7-8 দিন আগে আপনারা জানেন যে জামাতের একজন প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক সদস্যের সাথে আমার যোগাযোগ আছে, আমার সূত্রের মাধ্যমে যোগাযোগ আছে। তো এই 7-8 দিন আগে শুনলাম যে জামাত ইসলাম ক্ষমতায় যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। তারা খুবই ফুরফুরে মেজাজে আছে এবং শুধু তারা যে ক্ষমতায় যাবে তা না, জাতীয় পার্টি হবে প্রধান বিরোধী দল এবং বিএনপির অবস্থা 3 নম্বরে চলে যাবে। কেন বিএনপির অবস্থা 3 নম্বরে যাবে? এর কারণ হলো যে গত বছরের 5ই আগস্টের পর থেকে বিএনপি যেভাবে লুট, ধর্ষণ, চাঁদাবাজি, মানে নির্যাতন, অন্যায়, মানে যত রকমের অপকর্ম আছে সবকিছু করছে এবং বাংলাদেশের মানুষজন অলরেডি তাদের দিক দিয়ে মুখ সরিয়ে নিয়েছে। মোটামুটি বিএনপির উপরে ভীষণ বিরক্ত এবং তাদের স্বভাবতই ফার্স্ট প্রেফারেন্স এখন জামাতে ইসলাম। এর পেছনে আরো অনেক কারণ আছে যে জামাতে ইসলাম এই বিভিন্ন দেশে বিএনপি যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন করেছে, এই নির্যাতন শিবিরও করেছে, জামাতও করেছে, এমন যে না তারা করেনি। এই যে কদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিলেন বিপ্লব, সেই বিপ্লবের নামে অনেকগুলো মার্ডার কেস দেওয়া হয়েছে। পরে দেখলাম যে বিপ্লবের বাড়ি যেখানে তার মা বাবা থাকেন, বয়স্ক মা বাবা, সেই বাড়ি গান পাউডার দিয়ে পুড়িয়ে দিতে চেয়েছিল এবং বাড়ির ভেতরে ঢুকে ফ্রিজ, টেলিভিশন সব ভাঙচুর করছে। তো এই মানে একেবারে যে বিএনপি খারাপ, জামাত শিবির তুলসী পাতা, তা তো না। এই বিপ্লবের ঘটনা, তারপরে রাজশাহীতে আমাদের একজন পঙ্গু ছাত্রনেতা ছিল মাসুদ, তাকে হত্যা করেছে। সো সমানই করছে। তারপরেও যখন বিএনপির তৃণমূল পর্যায়ে নির্যাতনের অভিযোগগুলো বিএনপির বিরুদ্ধে বেশি, তো তখন আমরা দেখেছি যে জামাত তখন সেই নির্যাতিতের পাশে দাঁড়িয়েছে, বলেছে যে আমরা তোমাকে প্রোটেকশন দেব। সেই সুযোগে আওয়ামী লীগের সেই নেতা কর্মীদের আবার জামাতের একটা মেম্বারশিপ ফর্ম ফিল আপ করে তাদের জামাতের সদস্য করেছে। সদস্য করেও তারা কিন্তু শান্তিতে নাই। তারা বলেছে যে তোমাকে কিন্তু ভাই শপথ নিতে হবে কোরআন শরীফ ছুঁয়ে তুমি জামাতকে ভোট দেবে। তো এরকম করে জামায়াতে ইসলামের ধারণা এইভাবে তারা আওয়ামী লীগের সমর্থকদের ভোটের একটা বিরাট অংশ তাদের বাক্সে নিতে পারবে। এবং যেহেতু বিএনপির উপরে মানুষ বিলা, আওয়ামী লীগ এর সমর্থক প্রায় 50% এখন দাঁড়িয়ে গেছে। কারণ শেখ হাসিনা 1981 সালে ফেরার পরে আমার মনে হয় না যে কখনো এত কাঙ্ক্ষিত এবং এত জনপ্রিয় ছিলেন। এখন বাংলাদেশে যদি একটা free and fair level playing গ্রাউন্ডে ইলেকশন হয়, সেই ইলেকশনে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠ আসনে জয়লাভ কেউ ঠেকাইতে পারবে না। কিন্তু আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে না এবং আওয়ামী লীগের ভোট জামাত পাবে এই স্বপ্নে তারা বিভোর। তো এই 7-8 দিন এবং জামাতের আচরণ দেখেন, এই যে চট্টগ্রামের শনিবার দিন দেখেন তাদের শাহজাহান চৌধুরী, তাদের একজন এক্স এমপি এবং তাদের কর্মপরিষদ সদস্য, কেন্দ্রীয় নেতা, চিটাগাংয়ের গডফাদারও অনেকে তাকে বলে, আন্ডারগ্রাউন্ডে খুব প্রভাবশালী এক লোক। হ্যাঁ, সেই শাহজাহান চৌধুরীর বক্তৃতার ভাষাটা একটু শোনেন।
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
এই ভাষায় যদি আওয়ামী লীগের কোনো নেতা একদম যে কোনো লেভেলে যদি কথা বলতো, তাহলে হয়তো আমরা মিডিয়া, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার, এদের আক্রমণে আমরা টিকতে পারতাম না, কান ঝালাপালা হয়ে যেত আর। কিন্তু এই যে শাহজাহান চৌধুরী এত বড় একটা কথা বলল, এই বাংলাদেশের সুশীলদের কোনো আওয়াজ শোনেন? এখন আবার জামাত বলছে এটা আমার দলীয় বক্তব্য না। তো এটা কার দলীয় বক্তব্য? শাহজাহান চৌধুরীর বক্তব্য যদি আপনার দলীয় বক্তব্য না হয়, তাহলে এটা কার বক্তব্য? এবং শাহজাহান চৌধুরী এই বক্তৃতার মধ্য দিয়ে আমরা বুঝতে পারতেছি যে জামাত যদি আল্লাহ না করুক ক্ষমতায় আসে, তাহলে বাংলাদেশ শুধু পাকিস্তান হবে তা না, বাংলাদেশে এই তৌহিদি জনতার অত্যাচারে আপনি টিকতে পারবেন না, বাংলাদেশে গান থাকবে না, বাংলাদেশে মেয়েরা কাজ করতে পারবে না। সেটা জামাতের আমির অলরেডি বলে দিয়েছেন যে মেয়েদের তিনি ঘরে রাখবেন এবং তার জন্য স্পেশাল ভাতা দেবেন। বাংলাদেশের এত টাকা নাই যে বাংলাদেশের এই বৃহৎ অংশটাকে আপনি ঘরে রেখে তাদের বসে বসে রাষ্ট্রীয় তহবিল থেকে টাকা দিবেন আর কি। হ্যাঁ, 5 ঘন্টা কাজ করতে দিবেন নানান ভাবে, মানে নারী স্বাধীনতা যে ব্যাপকভাবে ক্ষুণ্ণ হবে তা তো। এবং দেখেন, প্রশাসন তার কথায় চলতে হবে, পুলিশ তার কথায় উঠবে বসবে, তার প্রার্থী কোথায় যাবে ওসিকে প্রোটোকল দিতে হবে। ক্ষমতায় যাওয়ার আগেই দেখেন যে কি অবস্থা, এবং প্রশাসনের একটা বড় অংশ তারা দখল করেছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা দখল করেছে। তো এই হলো জামাতে ইসলাম, এবং তারা ক্ষমতায় যাবে বলে একেবারে বিভোর হয়ে আছে। আরো অনেক গো ধরেছে জামাত, যে আগে তারা গো ধরেছিল যে গণভোট আগে হতে হবে, তারপরে সংসদ নির্বাচন। এখন ডক্টর ইউনূস আবার বিএনপির কথা মতো ভোটে একই সাথে গণভোট এবং ভোট আয়োজন করেছে। তো এই একই দিনে গণভোট এবং ভোট হলে নাকি নির্বাচনের জেনোসাইড হয়ে যাবে। ওই চিটাগাংয়েই আর একটা প্রোগ্রামে এটা বলেছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। মানে ৭১-এ একটা জেনোসাইড করছে, আবার 2026 সালে তারা আরেকটা জেনোসাইডের স্বপ্ন দেখতেছে আর কি। তো এই হলো জামাতে ইসলাম, তারা ক্ষমতায় চলেই গেছে আর কি, এরকম একটা ভাব উঠতে বসতে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, যেমন আজকে সকালে যখন সেই থিঙ্ক ট্যাঙ্কের সেই প্রভাবশালী সদস্যের সাথে আবার যোগাযোগ হলো, আবার আমার সূত্রের মাধ্যমে খবর পেলাম যে সপ্তাহখানেক আগে ক্ষমতায় চলে গিয়েছে বলে তাদের যে আস্ফালন ছিল, আজকে নাকি সে খুব হতাশ। তার মনে হচ্ছে রাজনীতিতে কি হলো, হঠাৎ কি এমন ঘটলো যে একেবারে মানে গণেশ উল্টে গেল কিনা এবং তারা ক্ষমতায় যাবে কিনা এটা নিয়ে তারা এখন চিন্তিত। এখন আবার তারা মনে করছে যে বিএনপিকে ক্ষমতায় নেওয়ার জন্য কি ইউনূস চেষ্টা করছে কিনা, ওয়াকার চেষ্টা করছে কিনা। বিশেষ করে জাতীয় সশস্ত্র বাহিনী দিবসে যেভাবে সেনাপ্রধান ওয়াকার বেগম খালেদা জিয়াকে একাধিকবার স্যালুট করেছে, তাতে জামাতের পিলে চমকে গেছে। কারণ তাদের ধারণা ছিল এবং আমরাও জানি যে ওয়াকার এবং ইউনূস দুজনেই চেয়েছে জামাত ক্ষমতায় আসুক, কিন্তু একটা দল যাদের মাত্র 6 থেকে 7% ভোটার সমর্থন করে, সেই দলটি কি করে ক্ষমতায় আসতে পারে? সেই দলকে যদি ক্ষমতায় আনতে হয় তাহলে ব্যাপকভাবে নির্বাচনী কারচুপি করতে হবে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে। সেইটা কি বর্তমান বাস্তবতায় ডক্টর ইউনূস এবং ওয়াকারের পক্ষে সম্ভব কিনা? এদিকে পাকিস্তান থেকে আপনারা দেখছেন একের পর এক সেনাবাহিনী এবং বিভিন্ন বাহিনীর প্রতিনিধি দল আসছে এবং তারাও এসে ওয়াকারকে বলে যাচ্ছে যে করেই হোক জামাতে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। সো জামাতে ইসলাম বেসিক্যালি একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতায় যাওয়ার খোয়াব দেখছিল, কিন্তু এই ষড়যন্ত্রটা যে একদম আনচ্যালেঞ্জ যাবে, বিএনপি এটাকে ছেড়ে দেবে বা রাজনীতিতে মানে এখন যেভাবে প্ল্যান করা হচ্ছে যে ইউনূসের অধীনে একটা নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে সেটা হবে কিনা, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে কিনা, এরকম অনেক অনিশ্চয়তার মধ্যে জামাত এখন বুঝতে পারতেছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা আজকে আমি বলতে চাই যে এই জামাতে ইসলাম একদিকে পাকিস্তানকে দিয়ে প্রেসার করাচ্ছে ইউনূস এবং ওয়াকারের উপরে, আরেকদিকে জামাতে ইসলাম ভারতের মন পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। নিউ ইয়র্কে আপনারা মনে আছে যে তাদের নায়েবে আমির ডক্টর তাহের তিনি বলেছিলেন 50 লাখ যুবক তাদের রেডি, হ্যাঁ, তার মানে ঘোড়ায় দিয়ে যুদ্ধ করবে, ভারত দখল করবে, কি সব যেন গাজওয়াতুল হিন্দ তৈরি করবে, অনেক কিছু উনি বলছিল। কিন্তু সেই সারা দিন রাত উঠতে বসতে শুইতে ভারত বিরোধিতা করে এবং আওয়ামী লীগকে ভারতের দালাল গালি দেয় সেই জামাতে ইসলাম। এটাও আজকে আমি শুনেছি ভারতের একটি সূত্র থেকে যে জামাতে ইসলাম এখন ভারতের পিছনে ঘুরঘুর করতেছে যে তারা নির্বাচনে মাধ্যমে ক্ষমতায় যেতে চায় এবং তারা ভারতের সমর্থন চায়। এই দ্বিমুখী রাজনীতি, জামাত বাংলাদেশের রাজনীতিতে একটা বিষাক্ত সাপের মতো এবং ব্যক্তিগত মানে দলীয় স্বার্থের জন্য তারা ইসলামকে যেমন বিসর্জন দেয়, তেমন এমন কিছু নাই যা তারা করতে পারে না। যে কারণে এই দলটি যাদের ব্রিটিশ আমলে জন্ম, তার আজ পর্যন্ত এককভাবে বা নেতৃত্ব দিয়ে ক্ষমতায় যেতে পারেনি। দুই একবার ক্ষমতার শেয়ার পেয়েছে, কিন্তু তারা আজ পর্যন্ত যেতে পারেনি। এর কারণ হলো তাদের ভুল রাজনীতি, ভুল অ্যাসেসমেন্ট। এবং আমি এখনো মনে করি যে 6% লোক নিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখাটা মানে দিবা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। আর যদি এমন হয় যে ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে, আওয়ামী লীগ তার মিত্রদের সাথে নিয়ে ইলেকশন করছে, সেক্ষেত্রে দেখা যাবে যে বিএনপি, জামাত এবং সমমনা দলগুলো এক হয়ে গেছে। বর্তমান বাস্তবতায় যদি আওয়ামী লীগ না আসে তাহলে জামাত ক্ষমতায় যাবে, এটার কোনোই সম্ভাবনা আমি দেখছি না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।